মার্কিন প্রেসিডেন্ট joe biden প্রশাসনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন মেটা সিইও mark zuckerberg. সম্প্রতি তিনি জানিয়েছেন, কোভিড সংক্রান্ত বিভিন্ন পোস্ট বা কন্টেন্ট বন্ধ করতে তাকে বারবার চাপ দিয়েছিল biden harris প্রশাসন। এমনকি তাদের চাপে মেটার প্ল্যাটফর্মগুলিতে বেশ কিছু পরিবর্তনও করা হয়েছিল বলেও দাবি তার। সম্প্রতি এই সংক্রান্ত একটি চিঠি লিখেছেন mark zuckerberg, সেখানে তিনি বাইডেন প্রশাসনের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। তার বক্তব্য, হোয়াইট হাউসের তরফে তার সংস্থার উপর বারবার চাপ সৃষ্টি করা হয়েছিল। কোভিড নাইন্টিন সংক্রান্ত বিভিন্ন কন্টেন্ট সেন্সার করার কথাও বলা হয়েছিল সেখানে। শুধু তাই নয়, বিভিন্ন বিষয় নিয়ে তার দলের বিভিন্ন সদস্যদের উপরেও ক্ষোভ প্রকাশ করেছিল হোয়াইট হাউস। সমগ্র ঘটনাটিতে অসন্তোষ প্রকাশ করেন mark zuckerberg. তিনি জানিয়েছেন, সরকারের তরফে যেভাবে তাদের উপর ছড়ি ঘোরানো হয়েছিল তা সম্পূর্ণ ভুল। তবে সেই বিষয়ে তৎকালীন সময় মুখ না খোলায় নিজেও অনুশোচনা করেন। তৎকালীন সময় প্ল্যাটফর্মের কিছু পরিবর্তন করা হলেও কন্টেন্ট সেন্সার করা হয়নি বলেও জানিয়েছেন zuckerberg. তার বক্তব্য, প্রবল চাপের মুখে পড়েও কন্টেন্ট স্ট্রাকচারের ক্ষেত্রে কোনো পরিবর্তন আনা হয়নি। পাশাপাশি মেটা সিইওর তরফে জানানো হয়েছে, যা পরিবর্তন আনা হয়েছে তার পুরোটাই সংস্থার সব কর্মীদের সঙ্গে আলোচনা করেই করা হয়েছে।